পবিত্র কুরআন ও হাদিসের আলোকে প্রথম মানব ও প্রথম নবীর জীবন কাহিনী। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় আমাদের আদি পিতা, মানবজাতির প্রথম ব্যক্তি ও প্রথম নবী হযরত আদম আলাইহিসসালাম এর পূর্ণাঙ্গ জীবন কাহিনী। এই ভিডিওতে আমরা জানব তার সৃষ্টি, জান্নাতে অবস্থান, ইবলিসের ধোঁকা, পৃথিবীতে আগমন, নবুয়াত, শিক্ষা ও মৃত্যুর ঘটনা। আদম আলাইহিসসালামের সৃষ্টি। আল্লাহ তাআলা ফেরেশতাদের উদ্দেশ্যে বলেন,
وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ।
আমি পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। সূরা বাকারা আয়াত 30। ফেরেশতারা বললেন, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যারা সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবে? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। পরবর্তীতে আল্লাহ তাআলা পবিত্র মাটি থেকে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন, তাকে সঠিক আকৃতি দিয়ে স্বর্গীয় আত্মা প্রদান করেন। আদম আলাইহিসসালামকে আল্লাহ বিভিন্ন বিষয়ে জ্ঞান দিলেন এবং তিনি ফেরেশতাদের চেয়ে বেশি জ্ঞানী হয়ে উঠলেন। এরপর ফেরেশতাদের আদেশ দেয়া হলো তারা যেন আদম আলাইহিসসালামকে সেজদা করেন। সকল ফেরেশতা সেজদা করলেন, কিন্তু ইবলিস অহংকারবশত তা অস্বীকার করল, ফলে আল্লাহ তাকে জান্নাত থেকে বিতাড়িত করলেন। জান্নাতে হযরত আদম আলাইহিসসালাম। আদম আলাইহিসসালামকে জান্নাতে স্থান দেয়া হয়, কিন্তু একাকিত্ব অনুভব করায় আল্লাহ তার পাঁজরের হাড় থেকে হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেন। তারা দুজন জান্নাতে সুখে বসবাস করছিলেন। জান্নাতে থাকার সময় তাদের জন্য একটি গাছ নিষিদ্ধ করা হয়েছিল। আল্লাহ বলেছিলেন,
ويا آدم اسكن أنت وزوجك الجنة فكلا من حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين.
এই গাছের কাছে যেও না, তা না হলে তোমরা অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হবে। সূরা আল আরাফ আয়াত 19। ইবলিসের ধোঁকা ও আদম আলাইহিসসালামের ভুল।
ইবলিস হিংসায় পুড়ে গিয়ে আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লামকে ধোঁকা দেয়। সে বলে, এই গাছের ফল খেলে তোমরা চিরকাল জান্নাতে থাকতে পারবে। অবশেষে আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেললেন। এরপরই তাদের লজ্জা প্রকাশ পেল এবং তারা নিজেদের শরীর ঢাকার জন্য জান্নাতের পাতা ব্যবহার করলেন। আল্লাহ তখন তাদেরকে পৃথিবীতে পাঠানোর সিদ্ধান্ত নিলেন, তবে তিনি তাদের তওবা কবুল করলেন এবং দয়া করলেন। পৃথিবীতে আগমন ও প্রথম জীবন। আল্লাহ বললেন,
قال اهبطوا بعضكم لبعض عدو ولكم في الأرض مستقر ومتاع إلى حين.
তোমরা সবাই নিচে নেমে যাও, একে অপরের শত্রু হবে এবং পৃথিবীতে তোমাদের জন্য নির্দিষ্ট সময় পর্যন্ত বাস করতে হবে। সূরা আল আরাফ আয়াত 24। আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম পৃথিবীতে আলাদা হয়ে পড়েন এবং বহু বছর পর আরাফাতের ময়দানে তাদের পূর্ণমিলন হয়। নবুয়ত ও মানবজাতির শিক্ষা। আদম আলাইসাল্লাম ছিলেন প্রথম নবী। আল্লাহ তাকে নবুয়তের দায়িত্ব দিলেন এবং তাকে মানবজাতির জন্য হিদায়াত ও শিক্ষা দিলেন। তিনি তার সন্তানদের ন্যায়ের পথে পরিচালিত করলেন এবং তাওহীদের শিক্ষা দিলেন। আদম আলাইসাল্লাম তার সন্তানদের ঈমান, ইসলাম ও ন্যায় বিচারের শিক্ষা দিলেন। তার সন্তানদের মধ্যেই প্রথম হত্যাকাণ্ড ঘটে যখন হাবিলকে কাবিল হত্যা করে। এই ঘটনা থেকে মানবজাতির জন্য বড় শিক্ষা রয়েছে। মৃত্যু ও উত্তরাধিকার। প্রায় 930 বছর বয়সে আদম আলাইসাল্লাম ইন্তেকাল করেন। তাকে পৃথিবীর প্রথম কবরস্থানে দাফন করা হয়। উপসংহার। সুপ্রিয় দর্শক, হযরত আদম আলাইসাল্লামের জীবন আমাদের অনেক শিক্ষা দেয়। আল্লাহর আদেশ মান্য করা, শয়তানের ধোকায় না পড়া, ভুলের জন্য তওবা করা, এসবই আমাদের জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা। আপনারা যদি এমন আরও ইসলামিক কন্টেন্ট চান, তবে আমাদের চ্যানেল রহমতে আলমকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন। আমিন।